তুচ্ছ ঘটনায় মালিবাগের সোহাগ পরিবহনের কাউন্টার ও মালিক পক্ষের বাড়ি ভাঙচুর করেছে সন্ত্রাসীরা। এ সময় বেশ কয়েকজনকে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা। এই ঘটনায় স্থানীয় এক স্বেচ্ছাসেবক দলের নেতাকে দায়ী করেছে সোহাগ পরিবহন কর্তৃপক্ষ। অভিযোগ পেলে দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
সিসিটিভি ফুটেজে দেখা যায়, রাত এগারোটার দিকে মালিবাগের সোহাগ পরিবহনের মালিকপক্ষের বাড়িতে হামলা, ইটপাটকেল নিক্ষেপ করে একদল দুর্বৃত্ত। প্রত্যক্ষদর্শী ও সোহাগ পরিবহনের পরিচালকরা জানান, মালিবাগের এই কাউন্টারের সামনে দুই ব্যক্তির সিগারেট খাওয়া নিয়ে ঘটনার সূত্রপাত। জানান, যাত্রী অসুবিধা বিবেচনায় ওই দুই ব্যক্তিকে কাউন্টারের সামনে থেকে সরে যেতে বলেন কাউন্টারের দায়িত্বপ্রাপ্তরা। এ সময় দুপক্ষের মধ্যে বাদানুবাদ হয়। কিছুক্ষণ পর পঞ্চাশ ষাট জনের একটি দল কাউন্টারের সামনে এসে এলোপাথাড়ি ভাঙচুর এবং অন্তত পনেরো জনকে কুপিয়ে জখম করে দুর্বৃত্তরা।
আমার এখানে অফিসার বলল যে স্যার একটু সিগারেট টানতেছে, বললো যে স্যার একটু সাইডে গিয়ে টানেন। এই কথাটা কেন বললো? আমার লোকের বুকের মধ্যে ধাক্কা দিছে। ইন the mean time আমি গাড়ির থেকে নামছি, তাই আমি আপনারা কারা এই বলা মাত্র এই যে আমার লোকটার আমার সাথে আমার লোকটার এই এখানে ওদের পকেটের মধ্যে একটুক একটুক ছুরির মতো চাপাটের মতো ওইটাতে প্রথম ওরে কোপ দেয়।
এই প্রতিষ্ঠানের বয়স চুয়ান্ন বছর। চুয়ান্ন বছর বাংলাদেশের মানুষকে সার্ভিস দেওয়ার পর আজকে যে আপনি পুরস্কারটা পেলেন, এই পুরস্কার কোথায় রাখবেন?
পরিবহন কাউন্টারে সন্ত্রাসী হামলার জন্য রমনা থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক তালুকদার বিল্লালকে দায়ী করেছে সোহাগ পরিবহন কর্তৃপক্ষ।
ওই ছেলে হলো রমনা থানা স্বেচ্ছাসেবক দলের সভাপতি তালুকদার বেলাল। বাসের উপরে কোনো হামলা হয় নাই, কিন্তু আমাদের কাউন্টারগুলোতে, এবং সবচেয়ে দুঃখের কথা হলো কাউন্টারের মধ্যে প্রায় দুই তিনশো আমাদের যাত্রী ছিলেন, ছেলে মেয়ে বাচ্চা, তাদের সামনে এইভাবে কোপাইছে আমাদের লোকজনকে।
রাতে স্বেচ্ছাসেবক দলের এক সংবাদ বিজ্ঞপ্তিতে অভিযুক্ত বিল্লালকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে দল থেকে স্থায়ী বহিষ্কারের কথা জানানো হয়। এদিকে এই ঘটনায় অভিযোগ পেলে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার কথা জানান পুলিশ কর্মকর্তারা।
অভিযোগ এখন পর্যন্ত আমরা হাতে পাইনি, তো আশা করি খুব তারা দ্রুতই আমরা অভিযোগ পাবো। আর অভিযোগ পেলে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। আর এখানে আমরা ফুটেজ পেয়েছি, দেখেছি একটা কিছু লোকজন এসে এখানে আক্রমণ করেছে।
তবে হামলার ঘটনায় যাত্রী পরিবহনে কোনো বিঘ্ন ঘটেনি বলে জানান কর্তৃপক্ষ। রিয়াজ রায়হান, Jamuna news, ঢাকা।